ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যাকাণ্ডে জড়িতদের বিচার নিশ্চিত করার দাবি জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। রাজধানীর শাহবাগে আয়োজিত সমাবেশে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন এই দাবি জানান। এ সময় ছাত্র জনতা হত্যাকারীদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান নিহতদের স্বজনেরা। জুলাই হত্যাকাণ্ডের বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন ও আহতদের চিকিৎসা, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের দাবিতে এই সমাবেশের আয়োজন করা হয়। স্বজনদের অভিযোগ, বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়ে নিহত হলেও পরবর্তীতে সমন্বয়করা তাদের পরিবারের খবর রাখেনি।
এই সরকারকে অবশ্যই ভারত দিল্লির যে রীতি আছে সেই রীতির সাথে চোখে চোখ রেখে কথা বলার মতো সাহস রাখতে হবে। যারা গণহত্যা করছে, খুনের যারা গুলি করেছে, যারা হুকুম দিয়েছে, তাদের প্রত্যেককে যেন আদালতের মাধ্যমে, কোর্টের মাধ্যমে, বিচার প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে যেন শাস্তি নিশ্চিত করা হয়।